Hey everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। দুপুরে স্নান দান করে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম। সারাদিন আজকে কারেন্ট নেই। দেখো, আমি একটা ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে কাজ করছি। পরশুদিন রাত্রেবেলা কারেন্ট গেছে, সেদিন রাত 8:30 নাগাদ কারেন্ট গেছিলো, আর আজকে এখনও কারেন্ট আসেনি। কী করব, কারেন্টের জন্য তো আর কোনো কিছু থেমে থাকবে না, কিছুতেই না। ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না, যেটুকু চার্জ ছিল সেটুকু দিয়ে একটু ভিডিও এডিট করলাম, তারপরে ফোনটা আমার সুইচ অফ হয়ে গেছিলো। তো দেখো, এখন ব্লাউজগুলো ভাঁজ করছি। সত্যি আমার শাড়ির থেকে ব্লাউজ কেনার নেশাটা আমার অত্যাধিক বেশি। ব্লাউজ আমার খুব পছন্দের, শুধু ব্লাউজ না, শাড়িও আমার খুব পছন্দের। শাড়ি পরতে আমি খুবই ভালোবাসি। তো দেখো, বিকেলবেলা সোনাটাকে নিয়ে বসে পড়েছে, আর আমরা দেখো রেডি টেডি হয়েছি, তারপর রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে এখনও বেরোতেই পারলাম না। দেখো, ও মার কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। সত্যি বাচ্চারা মানে মাকে একটু সাজা দেখলে, একটু রেডি হওয়া দেখলে, শাড়ি পরা দেখলে মানে বাচ্চারা কারোর কাছে যেতেই চায় না। আচ্ছা আমিও তো যাচ্ছি, মা যাচ্ছে না, ও মার কাছেই যাবে। তো দেখো কোলে নিয়ে হাঁটছে দিদি। মেলায় পৌঁছে গেছি আমরা, চড়ক মেলায়। আমাদের প্রত্যেক বছর এখানে মেলা অনুষ্ঠিত হয়, মেলা হয়। দেখো সব সন্ন্যাসীরা হাতে ধূপ নিয়ে নাচ করছে। আমাদের শ্বশুরবাড়ির গ্রাম থেকে, আমার বাবার বাড়ির গ্রাম থেকে প্রচুর মানুষ সন্ন্যাসীতে নেমেছে, কারণ শ্বশুরবাড়ির এখানেই তো হচ্ছে, শ্বশুরবাড়ির এখান থেকে বেশি নেমেছে। আমার বাবার বাড়ি ওখান থেকেও দু একজন নেমেছে সন্ন্যাসীতে। তো দেখো সবগুলো ছেলে, একটা মেয়ে সন্ন্যাসী নেই, সব ছেলে। সত্যিই ঠাকুর আছে, কারণ ঠাকুর যদি নাই থাকতো, আমরা সামান্য একটু কান ফোটাতে, নাক ফোটাতে এত ব্যথা পাই, তারপর দেখো এত চিৎকার করি, চেঁচামেচি করি, কিন্তু ওদের কিছুই হয় না। মানে ঠাকুর যদি নাই থাকতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। সত্যিই ঠাকুর আছে, ঠাকুরের অশেষ কৃপা। দেখো এই ছেলেটা জিভের মধ্যে সুই ফুটিয়েছে, মানে ফুটিয়েছে। তো দেখো সবাই একে নিয়ে একটু নাচ করছে, ঢাক বাজছে, নাচ করছে। আর সবাই চারিদিকে প্রচুর মানুষ হয় আমাদের গ্রামে, এত মানুষ হয় মানে মাঠে জায়গা দেওয়াই মুশকিল। দোকান ওঠে, ফুচকা, তারপর তোমার জিলিপি, বাদাম, আইসক্রিম, নানান ধরনের দোকান ওঠে। এই একটাই মাত্র দিন, একটা দিন। তারপর আমাদের গ্রামে নানান ধরনের উৎসব হয় মাঝে মধ্যে, কিন্তু চড়কটা তো একটা বছর পর আবার আসে। তো একটা দিন সত্যিই খুব আনন্দ করি আমরা।
দেখো, এ আবার বুকের মধ্যে বড়শি ফুটিয়েছে, বড়শি ফুটিয়ে সেই আগুন নিয়ে তারপরে মানে ওপরে দিচ্ছে আর কি। যাই হোক, চারিদিক দিয়ে চড়ক আছে, চারিদিক দিয়ে সেই বাঁশ পুঁতে দড়ি বেঁধে দেয়, যাতে বাইরে থেকে মানুষ কেউ ঢুকতে না পারে, কোনো অসুবিধা না হয়, সব সন্ন্যাসীরা ভেতরে থাকে, তো তাই করে। দেখো কেমনভাবে দিচ্ছে, সত্যি কি বলবো আর, এইসব জিনিস দেখলেও মানে। তো দেখো, এবার তোমরা দেখতে পারবে, হয়তো ভালো বুঝতে পারবে না, কারণ অনেক দূর থেকে আমি ক্যামেরাটা করেছিলাম তো। দেখো বড়শি ফোটাচ্ছে, অনেক মানুষের ভিড়, ওইখানে বড়শি ফোটাচ্ছে, চারিদিকে ফ্যান সেট করে তারপর পিঠ টলে তারপর বড়শি ফোটায়। তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, আমি যেতে পারলাম না, তার জন্য শেয়ারও করতে পারলাম না। তো দেখো যে বড়শি ফুটিয়েছে সে নাচতে নাচতে, দেখো সে নাচতে নাচতে এক দুপাক চড়ক গাছের মানে ওইখান দিয়ে ওই ব্যারিকেডটার মধ্যে দিয়ে ঘুরে নিচ্ছে সব সন্ন্যাসীরা মিলে। তো দেখো কেমনভাবে বড়শি ফুটিয়েছে, তোমরা দেখেই নাও। তো দেখে মানে কি বলবো আর, মাথায় আবার আম গুঁজে দিয়েছে, কারণ আমটা লাগেই এই পুজোতে, আমটা মেন। হাজরায় যেমন মাছ, ভাজা মাছ এইসব জিনিস মেন, এটাই আমটা মেন। তো দেখো বড়শি এখন দড়িতে বাঁধছে, সবাই ধরে ধরে তারপরে বেঁধে দিচ্ছে। সত্যি খুব ভয়ানক একটা ব্যাপার, কিন্তু মজাও হয়, কিন্তু যে নেয় সে ঠাকুরের নাম করে নেয়। আমাদের এই গাছটা সারাটা বছর 365 দিনে 364 দিনই জলের নিচে থাকে, সারা বছর জলের নিচে থাকে। শুধু একটা মাত্র দিনের জন্য গাছটাকে ওঠানো হয়, তারপরে পোতা হয়, তারপরেই চড়ক হয়। তো কি বলবো, ঠাকুরের যদি কোনো অশেষ কৃপাই না থাকতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। দেখো চড়ক হয়ে গেছে, তারপরে আমরা দোকানের দিকে চলে এসেছি, কিছু একটা খাবো তাই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো দেখো ফুচকার দোকানে এত ভিড়, আমরা চান্সই পাচ্ছিলাম না। তো কাকুকে বললাম, কাকু তুমি আমাদের কি দেবে কি দেবে না? বলছে দাঁড়া একটু দেবো। তো দেখো সবাই ফুচকা খাচ্ছে, লাস্টে তো ফুচকা খেতেই পারলাম না, ঝড় চলে আসলো। তারপর একটা আইসক্রিম খেয়ে, তো আইসক্রিম আমি নিজেও কিনিনি, আইসক্রিম আমার বরের একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, ও আমাকে কিনে দিয়েছিল আইসক্রিমটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।